আচ্ছা, এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপড়ের উপরে হাতে আঁকা জরির একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু জরির, এবং এটা কিন্তু হাতে আঁকা। এই যে আরও একটা মডেল দেখতে পাচ্ছেন, ওয়াও একটা কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে আরও একটা কালেকশন।
এরকম অনেক আছে। হ্যাঁ, এটা চাইলে আপনি লম্বাও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লম্বা, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লম্বা। এটা হচ্ছে হাতে আঁকা এবং জরির ডিজাইন। ভাই এটার প্রাইস কেমন আসবে?
550।
ওয়াও গাইস, এটার প্রাইস কিন্তু অনলি 550 টাকা। আমি আসলে ভেবেছিলাম এটার প্রাইস হয়তো 1000 বা তার বেশি হবে।
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে রুম ডেকোরেশনের ইউনিক সব প্রোডাক্ট দেখাবো। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন হাতে তৈরি সুই সুতা দিয়ে কাজ করা ওয়ালমেট, 3D ওয়ালমেট, Islamic ওয়ালমেট, এছাড়াও জরি দিয়ে কাজ করা হাতে তৈরি ওয়ালমেট। এছাড়াও আমি আপনাদেরকে ফটো ফ্রেম, বাবুই পাখির বাসা এবং টপ কালেকশনও দেখাবো। আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওর শেষ অংশে আমি দোকানের ঠিকানা দিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
গাইস এইখানে আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু সুই সুতার, মানে এই যে প্রোডাক্টটা এটা কিন্তু সুই সুতা দিয়ে তৈরি করা। মানে আমি নিজেই পার্সোনালি দেখে কিন্তু অবাক হয়ে গিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কাজ, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু সুই সুতা দিয়ে করা। এবং এই যে ফ্রেমটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ফ্রেম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর টোটাল এটা হচ্ছে সুই সুতার একটা কাজ। ভাইয়া এই ওয়ালমেটটার প্রাইস কেমন আসবে?
এটা আমাদের নিজেদের করা, মোটা গ্লাস, মোটা বোর্ড, নাসির গ্লাস দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যদি হয় তাহলে 850 করে পড়বে।
আচ্ছা, এইটার রাখা যাবে হচ্ছে 850 টাকা। এবং এর কিন্তু অনেকগুলি ডিজাইনই রয়েছে।
850। দেখেন,
এই যে ভাইয়ার এইখানে কিন্তু অনেকগুলি ডিজাইন রয়েছে। এই যে আপনারা আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে কিন্তু সুই সুতা দিয়ে করা।
এটা হচ্ছে ঢাকার।
ওয়াও গাইস, এই যে সুই সুতার যে প্রোডাক্টটা এটা কিন্তু অনলি 450 টাকা।
ধরো এটা সামনে আসো। এবার এইটা হচ্ছে আমাদের করা, এটা পড়বে 850 টাকা।
এই যে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের করা, এটার প্রাইস আসবে হচ্ছে 850 টাকা।
এটা আপনি জাস্ট জিনিস বলে দেন।
আচ্ছা ভাইয়া, এইটা আর এটার মধ্যে তফাৎটা কি?
আপনার
আপনারা হয়তো অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। সরাসরি ফ্যাক্টরি থেকে দারুণ সব জুতা নিতে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমাদের পেজের লিংক দিয়ে দিব। তো চলুন এবার ভিডিওতে আবারও ব্যাক করা যাক।
প্রথমে যেটা আছে ওটা ঢাকার কর্নার এরকম কাগজ লাগানো, পাতলা গ্লাসের, ওটা 1.3 মিলি বা আরও 1.1 মিলি এরকম হতে পারে, পাতলা গ্লাস।
আচ্ছা ঢাকার। আচ্ছা আচ্ছা, পাতলা গ্লাসের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর পিছনে বোর্ডের কোয়ালিটি অত ভালো না।
ভালো না। আচ্ছা
আমাদের এটা নাসির গ্লাস দিয়ে করা 2.5 মিলি, এবং সাইডের বাইন্ডিংটাও আমাদের করা, বোর্ডও পিছনে অরিজিনালি বোর্ড দেওয়া, ফার্নিচারের যে বোর্ডগুলো ইউজ করে 2.5 মিলি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। এটার প্রাইস?
আর আমাদের বর্ডারটাও ভালো মানের বর্ডার।
হ্যাঁ সেটা তো দেখতে পাচ্ছি। এটার
ওভারঅল হচ্ছে ওইটার আপনার তিনটে মালের যে ওয়েট আসবে, আমাদের একটা মালের সেই ওয়েট আসবে।
একটার, আচ্ছা এটার প্রাইস আসবে হচ্ছে 850 টাকা।
এটা আসবে 850 টাকা।
ভাই এটার একটু ব্যাকপার্টটা দেখি যে কি কারণে এটার এটা। এই হচ্ছে ভাইয়াদের বোর্ড, আর এই যে এইটার ব্যাকপার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যথেষ্ট নর্মাল কোয়ালিটির আমার দেখেই মনে হচ্ছে।
ওইটার ব্যাপারটা দেখো,
আর এই যে ভাইয়াদের যেটা, এটা যথেষ্ট মোটা একটা বোর্ডের, যার জন্য এটার প্রাইস বেশি। এবং এটার যে গ্লাসটা সেটাও যথেষ্ট মজবুত ভাইয়াদের।
নাসির গ্লাস।
হ্যাঁ নাসির গ্লাসের, এটার প্রাইস আসবে হচ্ছে 850 টাকা।
ওয়াও, এটাও হচ্ছে ভাইয়াদেরই তৈরি করা একটা প্রোডাক্ট এবং আমি তো বারবারই বলছি এগুলি কিন্তু সুই সুতা দিয়ে করা একটা ডিজাইন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইডের যে মেটালটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া? আচ্ছা, এটার প্রাইসও আসবে হচ্ছে অনলি 850 টাকা।
850 সেম প্রাইস,
এবং আমি তো আপনাদেরকে একটু আগেই দেখালাম ঢাকার প্রোডাক্ট আর ভাইয়ার প্রোডাক্ট, কেন ভাইয়ার এই প্রোডাক্টের প্রাইসটা একটু বেশি, কি কারণে, সেগুলিও আমি আপনাদেরকে দেখালাম। এবং আপনারা কেউ যদি ওই কম দামের যে প্রোডাক্টটা সেটা যদি নিতে চান, সেটাও কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু রয়েছে।
450 পেয়ে যাবে।
এটার প্রাইস আসবে হচ্ছে 850 টাকা।
প্রত্যেকটা আমাদেরও আছে, প্রত্যেকটা ঢাকারও আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যে প্রোডাক্ট নিতে চান সেটাই নিতে পারবেন। ভাইয়ার এটা হচ্ছে একটু হেভি প্রোডাক্ট, যার জন্য এটার প্রাইস একটু বেশি। ওয়েল ভাইয়া দেখি আরেকটা। তো গাইজ এবার আমি আপনাদেরকে হচ্ছে 3D কালেকশনগুলো দেখাচ্ছি। মানে এটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে আপনাদের কাছে আরও অনেক বেশি ভালো লাগবে। এই যে আমি যে গাছটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একেবারে অরিজিনাল একটা গাছ মনে হচ্ছে। এই যে ভাইয়া যখন এটা এই করছে তখন কিন্তু এটার আবার এই যে ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু রোটেট করলে এই যে দেখতে পাচ্ছেন এটার কিন্তু ডিজাইনটা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে গাছটা এটা কিন্তু অরিজিনাল একটা গাছ মনে হচ্ছে, যেহেতু এটা হচ্ছে 3D গ্লাসের ওপরে। তো এই ভাইয়া এই 3D এই ওয়ালমেটগুলির প্রাইস কেমন আসবে? ওয়াও ওয়াও গাইজ, এই যে একটা আপনারা যে 3D ওয়ালমেট দেখতে পাচ্ছেন এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1050 টাকা।
1050, 1050,
এবং এটা যদি আপনি রোটেট করেন তখন কিন্তু এটার ডিজাইনও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমার কাছে এই 3Dর একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগে এবং এটার সবচেয়ে বেশি ভালো লাগছে যে জিনিসটা, এটা কিন্তু এই যে ডিজাইনগুলি কিন্তু একেবারে অরিজিনাল মনে হচ্ছে এবং এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 1050 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 3Dর আরও দুইটা মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওয়াও, এটা যদি রোটেট করা হয় তখন কিন্তু আবার এই যে ডিজাইনটা চেঞ্জ হয়ে যায়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে আমার কাছে 3Dর এই কালেকশনগুলি বেশি ভালো লাগে কেন, এই যে ডিজাইনগুলি এগুলিকে কিন্তু অরিজিনাল মনে হয় এবং এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি কত বললেন ভাইয়া?
1050,
1050 টাকা। আচ্ছা, এখানে আর বার্গেনিং করার কোনো চান্স নেই। এই যে কাপ এবং এই যে ফুলের টপটা, এটা কিন্তু মানে এইখান থেকে আমি যদি আপনাদেরকে ধরে যদি বলি আপনারা কিন্তু রিয়েলি মনে করবেন। আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1450 টাকা।
36 ইঞ্চি।
আচ্ছা, এটা হচ্ছে 36 ইঞ্চি, সব থেকে বড় সাইজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা এবং এগুলিও কিন্তু ভাইয়াদের নিজেদের তৈরি করা। এখানে আমি হচ্ছে আপনাদেরকে একটা যে লম্বা ওয়ালমেটের যে কালেকশনগুলি সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে তিনটা কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা এবং তার পাশে আরেকটা। এই টোটাল সেটটা সহ প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা। এই টোটাল যে সেটটা রয়েছে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 700 টাকা। এখানে আর বার্গেনিং করার কোনো চান্স নেই, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর ভাইয়া এটা কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে প্রাইস কেমন আসবে?
সিঙ্গেল নিতে গেলে এটা পড়বে 300 টাকা, আর এটা পড়বে 200 200।
300 টাকা। আচ্ছা, 200 করে। আচ্ছা, তো আমার মনে হয় যে আপনাদের যদি একবারে সেটটা নেন তাহলে কিন্তু আসলে কম প্রাইস পড়বে, কারণ এটার প্রাইস আসবে হচ্ছে 300 টাকা এবং তার পাশে যেগুলি দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আমরা তো ওই হিসাব করে ধরছি, কিন্তু খুচরা ওই আপনার সিঙ্গেলে গেলে তখন 350 হয়ে যাবে, এটা 50 50 করে বেড়ে যাবে।
350 হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সো আমার মনে হয় যে একবারে সেট হিসেবে নেওয়াটাই কিন্তু বেটার, তাহলে আপনারা যথেষ্ট কম প্রাইসের মধ্যেই কিন্তু প্রোডাক্টগুলি পেয়ে যাবেন।
তো এইখানে আমি আপনাদেরকে আবারও ওয়ালমেট কালেকশনগুলি দেখাচ্ছি। এগুলি হচ্ছে লম্বা সাইজের। এখানে আপনারা এই যে তিনটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে মাঝারি সাইজ এবং এটা হচ্ছে ছোট সাইজ। এই তিনটা যদি আপনারা একসাথে নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে অনলি 650 টাকা। আচ্ছা ভাইয়া, এগুলা কেউ যদি আলাদা আলাদা করে নিতে চায় তাহলে কেমন প্রাইস আসবে?
সেক্ষেত্রে 20, 30, 50 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে হয়তো 20 থেকে 50 টাকা পর্যন্ত বাড়তে পারে, কিন্তু এছাড়া আপনারা যদি এই তিনটা একসাথে নিতে চান তাহলে প্রাইস আসবে হচ্ছে অনলি 650 টাকা।
ঠিক আছে,
গাইজ, এইখানে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এখন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট। আপনারা হয়তো অনলাইনে এই প্রোডাক্টটা দেখেছেন এবং সেখানে হয়তো আপনারা যে প্রাইসটা জেনেছেন সেটা হয়তো অনেকটাই বেশি, বাট আমি ভাইয়ের এখানে এসে এই প্রোডাক্টগুলির যে প্রাইসগুলি জানলাম, আমি জানার পরে কিন্তু নিজেই পার্সোনালি অবাক হয়ে গিয়েছি। এইখানে এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের সিনারির কালেকশনই রয়েছে।
পাঁচ পার্ট।
এছাড়াও ভাইয়ের এখানে অনেক কালেকশনই আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই প্রোডাক্টগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে 5 পার্টের, এই যে একটা দেখতে পাচ্ছেন, তার মাঝখানে এই যে আরেকটা জাহাজের, এবং এই সাইডে হচ্ছে আপনারা ইসলামিক আরও একটা ওয়ালমেট কালেকশন দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটাই হচ্ছে 5 পার্টের এবং এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 220 টাকা। ভাইয়া 220 টাকা না?
হ্যাঁ, 220 টাকা।
আচ্ছা, অনলি 220 টাকা। মানে আমি অনলাইনে কিন্তু যেগুলি দেখেছিলাম সেখানে কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু অনেক বেশি ছিল এবং এখানে কিন্তু প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 220 টাকা।
350।
এখানে বার্গেনিং করার কোনো চান্স নেই, ফিক্সড প্রাইস। এবং এটার হচ্ছে অনেকগুলি ডিজাইন রয়েছে। ভাইয়া এখানে হচ্ছে আমাকে দেখানোর জন্য এই তিনটা স্যাম্পল দেখালো, কিন্তু এছাড়াও কিন্তু এগুলির অনেক কালেকশনই রয়েছে এবং প্রত্যেকটার প্রাইসই আসবে হচ্ছে প্রতি পিস 220 টাকা করে।
এরপরে সবচেয়ে বিগ সাইজ যেটা 54 ইঞ্চি, যদি সেটা নিতে চায় তাহলে পড়বে 350 টাকা।
আচ্ছা, এর হচ্ছে সবথেকে বড় যে সাইজটা সেটা হচ্ছে 54 ইঞ্চি। সেটা যদি কেউ নিতে চায় তাহলে সেটার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা। আমি কিন্তু এগুলির অনলাইনে যেগুলি দেখেছি সেখানে কিন্তু প্রাইস রেঞ্জটা অনেকটাই বেশি ছিল, কিন্তু ভাইয়ের এখানে এসে দেখলাম যে এগুলির প্রাইস রেঞ্জ কিন্তু অনেকটাই কম। আমার মনে হয় এর থেকে কম প্রাইসে আসলে আপনারা আর কোথাও প্রোডাক্ট পাবেন না। এগুলির প্রাইস হচ্ছে প্রতি পিস হচ্ছে 220 টাকা। মানে প্রতি পিস বলতে কিন্তু এই যে 5 পিস, এই 5 পিস মিলাই আমি বলেছি, এটার প্রাইস আসবে হচ্ছে 220 টাকা। আর সব থেকে বড় যে কালেকশনটা রয়েছে ভাইয়ের এখানে 54 ইঞ্চি, সেটা আসবে হচ্ছে 350 টাকা।
54 ইঞ্চি
আচ্ছা, আগের বার যেগুলি আমি আপনাদেরকে দেখিয়েছিলাম তার থেকে এইগুলির কোয়ালিটি কিন্তু একটু ভালো। আমার কাছে আগেরবার আপনাদেরকে যেগুলি দেখিয়েছিলাম তার থেকে এগুলির কোয়ালিটি একটু ভালো মনে হচ্ছে। এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 120 টাকা এবং এগুলি কিন্তু বেশ বড় সাইজের। এগুলির আরও একটু ছোট সাইজেরও আছে, সেগুলি হয়তো বাইরে এখানে নেই, তবে ওই আচ্ছা সেগুলিও আছে 80 টাকা।
আছে 80 টাকা,
আচ্ছা, সেগুলির থেকে আমার কাছে কিন্তু এই বড়গুলি বেশি সুন্দর লাগছে। এবং বাইরে এখানে এই যে আমি দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ডেকোরেশন করেও রাখা রয়েছে। বা এই যে ডেকোরেশনে যে পাখি, তারপরে ফুল, ও আচ্ছা আচ্ছা, মানে এই যে আপনারা যে টোটাল যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এই টোটাল ডেকোরেশন সহই কিন্তু আপনারা এটা পাবেন হচ্ছে অনলি 120 টাকায়।
ফুল কমপ্লিটই 120।
গাইজ, এই যে আপনারা যে ফটো ফ্রেমগুলি দেখতে পাচ্ছেন, এখানে আসলে হিউজ কালেকশন রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত কালেকশন, এগুলির প্রাইস পড়বে হচ্ছে প্রতি পিস 80 টাকা এবং বিভিন্ন ডিজাইন রয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন কত প্রোডাক্ট, এক এক করে হয়তো সব দেখানো সম্ভব নয়। এগুলির প্রাইস পড়বে হচ্ছে অনলি 80 টাকা। আচ্ছা ভাই, এইটা একটু দেখি, আমার কাছে এইটা ভালো লাগতেছে বেশি। এই যে আপনারা জরির একটা কাজ দেখতে পাচ্ছেন ইসলামিক, এটার প্রাইস কেমন আসবে?
এটা আসবে 90 টাকা।
ওয়াও গাইস, এটার প্রাইস কিন্তু অনলি 90 টাকা। আপনারা এই যে জরির একটা সুন্দর একটা ইসলামিক একটা ওয়ালমেট দেখতে পাচ্ছেন, এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 90 টাকা। এবং এগুলির কিন্তু আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি কম বেশি বিভিন্ন ধরনের সূরার কালেকশনই রয়েছে, আয়াতুল কুরসি, আচ্ছা আচ্ছা, সব সূরাই রয়েছে এবং এগুলির প্রাইস পড়বে হচ্ছে অনলি 90 টাকা।
সব সুরাই পাওয়া যাবে। আয়াতুল কুরসি, ইয়াসিন, চারকোল, আল্লাহ 99 নাম সব সুরাই আছে।
যেহেতু ভাইয়ার এটা আচ্ছা আচ্ছা, এর মধ্যে দুই একটা 100 টাকার কালেকশন রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে যেগুলি দেখিয়েছি এগুলি হচ্ছে 90 টাকা।
90 টাকা, কিছু আছে 100 টাকা, এখানে আবার কিছু আছে 90 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সিনারি রয়েছে।
সিনারি আছে।
আসলে কালেকশন হিউজ, যার জন্য আমি সব দেখাতে পারছি না। মেইন মেইন ওপরের কালেকশনগুলি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এগুলির প্রাইস আসবে হচ্ছে কত ভাইয়া?
90 টাকা।
90 টাকা, অনলি 90 টাকা। এবং আমি বারবার করে বলছি, এখানে কিন্তু আর বার্গেনিং করার কোনো চান্স নেই, যেহেতু ভাইয়ার এটা হচ্ছে হোলসেল শপ, আপনারা খুচরাও নিতে পারবেন কিন্তু।
খুচরা নিলেও রেট এইটাই আসবে।
আচ্ছা, রেট এই সেমই আসবে।
আমরা হোলসেল খুচরাতে রেটে কোনো আটপাস করবো না, সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, সেম থাকবে যেহেতু।
এক পিস নিলেও 90 নিবে, উনি 50 পিস নিলেও 90 নিবে।
আচ্ছা আচ্ছা, এমনিতেই আমি দেখতে পাচ্ছি যে প্রাইস রেঞ্জ কিন্তু যথেষ্ট কম অন্যান্য মার্কেটে বা অন্যান্য শপের তুলনায়, এখানে কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু অনেকটাই কম। তো গাইজ, এখানে আপনাদেরকে আমি আরও কিছু ইসলামিক ওয়ালমেট কালেকশন দেখাচ্ছি। ভাইয়া একটু এক এক করে একটু দেখান।
উঁচু করো, উঁচু করো একটা করে। প্রথমটা দেখানো হয়ে গেলে আমাকে দিয়ে দেবেন।
আচ্ছা, এটা হচ্ছে আয়াতুল কুরসি, আপনারা দেখতে পাচ্ছেন।
আয়াতুল কুরসি 190 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে অনলি 190 টাকা। আচ্ছা, এই যে আপনারা পবিত্র কাবা শরীফের একটা ওয়ালমেট দেখতে পাচ্ছেন ভাই, এটার আচ্ছা, এটার মদিনার কালেকশন যেটা সেটাও রয়েছে, এটা হচ্ছে 190 টাকা।
এটা মদিনাও আছে 190 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আয়াতুল কুরসি এবং নাসির গ্লাসের, এটা পড়বে হচ্ছে 250 টাকা।
এটা 250, এটা নাসির গ্লাসের, কোনটা গ্লাস 250।
আচ্ছা
এটা বক্স,
আচ্ছা, এই যে আপনারা একটা বক্স, একটা পবিত্র কোরআন শরীফের একটা ইসলামিক ওয়ালমেট দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবে 250 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 250 টাকা। এইটা হচ্ছে পবিত্র কোরআন শরীফের আরও একটি ওয়ালমেট আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে 380 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 380 টাকা, যেহেতু এটা একটু সাইজে বড় এবং আপনার এই যে ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার ফ্রেমের কোয়ালিটিটাও কিন্তু যথেষ্ট সুন্দর এবং এটার প্রাইস আসবে হচ্ছে 350 টাকা।
সাইজে বড়, ফ্রেমটাও দারুণ।
এখানে দারুণ কিছু টবের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আমার কাছে পার্সোনালি এই কালেকশনগুলো অনেক সুন্দর লাগছে। এই টাইপের কালেকশনগুলি আমি আগে অবশ্য দেখাইনি, আমি যে আগে দেখিয়েছিলাম আপনাদেরকে হচ্ছে মাটির কালেকশন। তো ভাইয়া এইগুলার প্রাইস কেমন আসবে?
প্রথমে যেটা আছে পিভিসি, ওইটা পড়বে 90 টাকা, ওটা কালার হবে 6টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালারের ওইটা 90 টাকা। আচ্ছা, 6টা কালার।
পরে যেটা আছে এটা পড়বে 120 টাকা, এটার কালার হবে 6টা।
আচ্ছা, 120 টাকা। আচ্ছা আচ্ছা
পরে যেটা আছে এটা 180 টাকা, এটারও কালার হবে 6টা।
আচ্ছা, 6টা। বা এখানে তো আর বার্গেনিং করার কোনো চান্স নেই।
না, বার্গেনিং করার কোনো হোলসেল প্রাইস
আচ্ছা আচ্ছা, এই সাইডে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর কিছু ফটো ফ্রেম দেখতে পাচ্ছেন।
120 টাকা,
এগুলো হচ্ছে মাত্র 120 টাকা, এটা হচ্ছে 140 টাকা এবং এখানে আর বার্গেনিং করার কোনো চান্স নেই, এগুলি ফিক্সড প্রাইস।
কালার হবে 6টা।
তো এখন আপনাদেরকে যে ফটো ফ্রেমটা দেখাচ্ছি এটা কিন্তু মাত্র 150 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর কিন্তু সাইডে যে বর্ডারের কাজটা কিন্তু যথেষ্ট সুন্দর।
বেতি ডিজাইন,
এটা হচ্ছে কি ডিজাইন ভাইয়া?
বেতি
বেতি ডিজাইন। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 150 টাকা, I mean 150 টাকা।
কালার হবে তিনটা।
এটার হচ্ছে তিনটা কালার হবে। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার ভেতরে যদিও ছবি নেই, তারপরও এটার প্রাইস আসবে হচ্ছে কত ভাইয়া?
180 টাকা।
এটা হচ্ছে অনলি 180 টাকা। ভাই এটার প্রাইস একটু বেশি কারণ এটা হচ্ছে বড় সাইজ।
এটা বড় সাইজ
আচ্ছা, আর এইটাও হচ্ছে আপনারা এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে যে বেতি ডিজাইন দেখালাম সেটা, এটার প্রাইস কেমন আসবে?
200,
200 টাকা। আচ্ছা, এটাও একটু বড় সাইজ, এর জন্য এটার প্রাইস একটু বেশি।
ফাইবার
আচ্ছা, ফাইবার। আচ্ছা, এবার আপনাদেরকে যে মডেলটা দেখাচ্ছি এটা কিন্তু অরিজিনাল কাঠের উপরে, একদম সম্পূর্ণ কাঠের উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্টার একটা ডিজাইন করা, এবং এর পাশে যে আরও একটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা এই ফটো ফ্রেমটা। ভাই এগুলোর প্রাইস কেমন আসবে?
220 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা। যেহেতু এটা কাঠের, তো এখানে আর কোনো কালারের আর কোনো চান্স নেই, এটাই একটারই কালার। আচ্ছা, এইখানে সিনারি ওয়ালমেট কিন্তু হিউজ কালেকশন। সো আমি এক এক করে হয়তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমি মেইন মেইন ভাইয়ার এইখানে এক্সক্লুসিভ বা আকর্ষণীয় যে প্রোডাক্টগুলি আমি সেগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, ওইটা হচ্ছে হট আকর্ষণ, মখমলের কাপড়ের উপরে হাতে আঁকা,
আচ্ছা, এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাপড়ের উপরে হাতে আঁকা জরির একটা ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু জরির, এবং এটা কিন্তু হাতে আঁকা। এই যে আরো একটা মডেল দেখতে পাচ্ছেন, ওয়াও একটা কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে আরো একটা কালেকশন।
এরকম অনেক আছে। হ্যাঁ, এটা চাইলে আপনি লম্বাও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লম্বা, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লম্বা, এটা হচ্ছে হাতে আঁকা এবং জরির ডিজাইন। ভাই এটার প্রাইস কেমন আসবে?
550,
ওয়াও গাইস, এটার প্রাইস কিন্তু অনলি 550 টাকা। আমি আসলে ভেবেছিলাম এটার প্রাইস হয়তো 1000 বা তার বেশি হবে, এটার প্রাইস কিন্তু অনলি 500 টাকা। ওয়েল, 550 টাকা, সরি।
550 টাকা।
তো এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি প্রোডাক্ট দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা, friends and family gift corner. এটা হচ্ছে হকার্স মার্কেটের 1 নম্বর গলির সর্বশেষ দোকানটা।
এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।